CPIM রাজ্য সম্পাদক মহম্মদ সেলিম বলেছেন, লোকসভা নির্বাচনকে মাথায় রেখেই এই বাজেট করা হয়েছে।
কেন্দ্রীয় বাজেট হোক বা রাজ্য বাজেট হোক, তার গুরুত্ব হারিয়েছে। ক্রমাগত সরকারের ঋণ বাড়ছে, যে এই বাজেটও দেখা গেল রাজ্যের। এক সময় সাতচল্লিশ থেকে দু হাজার এগারো পর্যন্ত যা ঋণ ছিল, বিভিন্ন সরকার এসছে, সেটাকে এত হই চই করে বুদ্ধিজীবী অর্থনীতিবিদরা সব বলতেন, এখন তারা মুখ লুকিয়েছেন। আর এখন ছ লক্ষ তিরানব্বই হাজার কোটি টাকা বকেয়া। সাতচল্লিশ থেকে এগারো যত ধার নেওয়া হয়েছে, এক বছর তার চেয়ে বেশি ধার নেওয়া হবে। তাহলে এটা তো আমরা ডেট ট্র্যাপে পড়ছি, ডেট সার্ভিসই করতে হবে তো। এ তো আর ডিএ নয় যে বকেয়া রেখে দেবেন, এ তো আর তোমার কি একশো দিনের কাজের টাকা নয় যে ঝেড়ে ফেলে দেবেন আর টাকা দেবেন না। দ্বিতীয়ত, উনি নতুন স্কিম বলে সব ঘোষণা করেছেন, ভোট আসলে এসব হয়।